আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটি বই। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই বইটি শুধুমাত্র পিডিএফ ফাইল, জি শুধুমাত্র পিডিএফ ফাইল নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই বইটির বৈশিষ্ট্য দু হাজার পাঁচ থেকে দু হাজার তেইশ পর্যন্ত সমাজসেবা অধিদপ্তরের পনেরো সেট এমসিকিউ এবং এগারো সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং রিসেন্ট হয়ে যাওয়া বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তরের বিভিন্ন পদের পঞ্চাশ সেট এমসিকিউ এবং একাশি সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং আমাদের একটি বিষয়ভিত্তিক সাজেশন। জি, আমাদের এই পিডিএফ ফাইলটিতে আপনারা এগুলো সব পাবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সূচিপত্র, এখানে পনেরো সেট এমসিকিউ এবং এখানে এগারো সেট লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। জি, পদের নাম, তারিখ এবং পৃষ্ঠা নাম্বার পাশে দেওয়া আছে। এই পিডিএফ ফাইলটির বাইরে সমাজসেবা অধিদপ্তরের বিগত আর কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন পাবেন না ইনশাল্লাহ। আমাদের এই পিডিএফ ফাইলটি নিতে হলে স্ক্রিনে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন ওই নাম্বারটিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করুন। এই পিডিএফ ফাইলটির মূল্য মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র পঁচাত্তর টাকা হলেই আপনারা আমাদের থেকে এই পিডিএফ ফাইলটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা একটি প্রশ্ন সমাধান দেখব। এক নম্বরে সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার তারিখ একুশ দশ দু হাজার বাইশ, পৃষ্ঠা নাম্বার দুই। দেখতেই পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তর পদ ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার তারিখ একুশ দশ দু হাজার বাইশ। এক, X minus Y equals two এবং X Y equals twenty four হলে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের মান কত? একশো। দুই, কোনটি অপ্রকৃত ভগ্নাংশ? ছয় ভাগ পাঁচ। তিন, কোনটি বড়? শূন্য দশমিক পাঁচ পাঁচ। চার, লসাগু এর পুনরূপ কি? লঘিষ্ঠ সাধারণ গুণফল। পাঁচ, বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? পরিধি। ছয়, কোনটি বর্গ সংখ্যা নয়? পাঁচ। সাত, দুইটি সংখ্যার বর্গের অন্তর তিন হলে সংখ্যা দুটি কত? এক ও দুই। আট, কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর, নয় বছর। তিনি চার হাজার দুইশো টাকা বয়স অনুপাতে পুত্রদের মাঝে ভাগ করে দিলেন। পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পেল? এক হাজার টাকা। নয়, তিনটি পাঁচ টাকা কিনে পাঁচটি নয় টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? আট পার্সেন্ট। দশ নম্বর, কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার বর্গমিটার হলে এর পরিসীমা কত? আট মিটার। এগারো, X equals to Y equals four হলে seven X minus three Y equals কত? উত্তর ক টু। বারো নম্বর, কোনো আসল সরল সুদের দ্বিগুণ হলে বার্ষিক সুদের বিশ পার্সেন্ট। তেরো নম্বর, কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে এটি কোন ধরনের ত্রিভুজ?
সমকোণী। চোদ্দ নম্বর, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাণ ষাট ডিগ্রি। পনেরো নম্বর, দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে এর প্রত্যেকটি কোণের নাম কি? পূরক কোণ। ষোলো নম্বর, চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করেন? ফা হিয়েন। সতেরো, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বাংলা জয় করেন খ বারোশো চার সালে। আঠেরো, কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। উনিশ, ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? শায়েস্তা খান। বিশ, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় একই জুলাই উনিশশো একুশ সালে। একুশ নম্বর, বঙ্গভঙ্গ রদ হয় কোন সনে? উনিশশো এগারো সালে। বাইশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কতবার পরিবর্তন করা হয়েছে? সতেরো বার। তেইশ নম্বর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা কত? একশো তেপান্ন। চব্বিশ, মুজিবনগর সরকার গঠিত হয় কোন তারিখে? দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। পঁচিশ নম্বর, গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? নেদারল্যান্ডস। ছাব্বিশ নম্বর, জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বইটি। সাতাশ নম্বর, এসিইউ এর পুনরূপ কি? Asian clearing union. আঠাশ নম্বর, বঙ্গবন্ধুকে কবি উপাধি দিয়েছিলেন? The news week. উনত্রিশ নম্বর, ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউক্রেন। তিরিশ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন সতেরোই মার্চ উনিশশো বিশ সালে। একত্রিশ, দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। বত্রিশ, ছেলেটি দ্রুত দৌড়ায়, দ্রুত কোন পদের উদাহরণ? ক্রিয়া বিশেষণ। তেত্রিশ, মনোরূপ মাঝি, মনোমাঝি কোন সমাসের উদাহরণ? রূপক কর্মধারয় সমাস। চৌত্রিশ, শুদ্ধ বানান কোনটি? উত্তর গ, মুমূর্ষু। পঁয়ত্রিশ, সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। ছয়ত্রিশ, বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ কয়টি? দশটি। সাতত্রিশ, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? কার। আটত্রিশ, যা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে?
কারক। উনচল্লিশ, বাংলা উপসর্গ কয়টি? একুশটি। চল্লিশ, সংখ্যা গণনার মূল একক? এক। একচল্লিশ, চোখের বালি বাগধারাটির অর্থ কী? বিরক্তিকর বস্তু। বিয়াল্লিশ, উভয় সংকট বাগধারার অর্থ কী? দুই দিকে বিপদ। তেতাল্লিশ, বাংলা লিপির উৎস কী? ব্রাহ্মী লিপি। চৌচল্লিশ, বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। পাঁচচল্লিশ, বাক্যে যতিচিহ্ন দাঁড়িয়ে থাকলে কতক্ষণ থামতে হয়? এক সেকেন্ড। ছেচল্লিশ, কোন পুরুষবাচক শব্দের দুইটি স্ত্রীবাচক শব্দ আছে? দেবর। সাতচল্লিশ, তারিখ কোন ভাষার শব্দ? আরবি। আটচল্লিশ, কবর কবিতাটি কে লিখেছেন? জসীমউদ্দিন। ঊনপঞ্চাশ, এর সঠিক সন্ধিবিচ্ছেদ নিচের কোনটি? গ রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র। পঞ্চাশ, ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? তিন প্রকার। একান্ন নম্বর, He has no appetite dash food. For. বাহান্ন, His words confirm dash his work. With. তেপান্ন, One of the student dash failed. Has. চুয়ান্ন, The thief ran away after he dash the police. Had seen. পঞ্চান্ন, Which of the following is plural? Geese. ছাপ্পান্ন নম্বর, He got his house dash last month. Painted. উত্তর ঘ পেইন্টেড। সাতান্ন, She made her daughter dash homework. Do. আটান্ন নম্বর, The man got used to dash walk every morning. উত্তর গ টকিং। উনষাট নম্বর, He doesn't like company so he has dash friends. Few. উত্তর খ ফিউ। ষাট নম্বর, There was dash water in the jug, she could quench her thirst. উত্তর ক এ লিটল। একষট্টি নম্বর, Which of the following is singular? উত্তর ঘ অ্যাথলেটিক্স। বাষট্টি, Truth triumphs dash falsehood. Over. তেষট্টি, The jury dash unanimous in giving verdict. Was. চৌষট্টি, They were sitting by a swimming pool. Here the underlined word is a. খ জেরান্ট।
পঁয়ষট্টি, a stitch in time save dash nine. ছেষট্টি নম্বর, the child saw a flying bird, here the underlined word is. উত্তর ক, পার্টিসিপল। সাতষট্টি, it was necessary that she dash the meeting, join. আটষট্টি, if he helped me I dash the work, would do. উনষাট নম্বর, I introduce dash my friend dash my parents, to. সত্তর, ভাইস রেজাল্টস ড্যাশ মিজারি। উত্তর গ, ইন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের এই ভিডিও। পরবর্তীতে সমাজসেবা অধিদপ্তরের বিগত সকল প্রশ্নের নির্ভুল সমাধানের ভিডিও পেতে জব সলিউশন সেন্টার এর সাথে থাকুন। আর পিডিএফ ফাইলটি নিতে হলে দ্রুত স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।